আমাদের আপুরা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, রাস্তায় সব কিছু। আমরা ওদের সাথে সঙ্গ দিতে আসছি, আমরা একটু ঢাকায় ওইদিকেই থাকি, আসছি। এখন মানে আমরা যদি আমাদের দাবি তো ন্যায্য দাবি, আমাদের চাকরিটা হয়ে গেছে, আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। মানে ওনাদের ইচ্ছা হলো নিয়োগ দিবে, ইচ্ছা হলো নিয়োগ বাতিল করে দিবে, এটা তো হতে পারে না। সবাই তো একটা আইনের আওতায় থাকে, আইন তো দুনিয়াতে আছে, দেশে আছে, তাহলে কেন আমাদের সাথে এই মানে বৈষম্যটা করলো? তো এই জন্য আমরা যদি নিয়োগপত্র হাতে পাই তাহলে আমরা এখনই চলে যাব, এই মুহূর্তে চলে যাব। আর যদি নিয়োগপত্র না পাই, যদি আমাদের সাথে বৈষম্য করা হয়, আমরা এখন কেন 4 মাস 4 বছর যত বছর লাগে শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এখানে থাকবো। চাকরি আমরা পাইছি, আমাদের এটা স্বীকৃতি হয়েছে, এখন যদি চাকরি যদি আমাদের চলে যায়, আমাদের তো কোনো কিছু রইলো না। আমাদের পড়াশোনার মনোবলটা একবারে ভেঙে গেছে। আমরা যাই হয়েছি যে যাক আলহামদুলিল্লাহ এটা চাকরি পাইছি, এটা শিক্ষক হিসেবে নিজের মর্যাদাটা অর্জন করতে পারছি, আমরা সামনে আরো আগাবো, আমরা ভালো পজিশনে যাব। কিন্তু বিশ্বাস করেন ভাই, আজকে এই 7-8টা দিন ধরে এই কষ্ট সহ্য করে এখন পুরা সবকিছু অনিয় হয়ে গেছে। এখন মনে হচ্ছে নারী হয়ে কি অপরাধ করলাম, আমাদের চাকরি পেয়ে কি অপরাধ করলাম, নাকি বাংলাদেশে জন্ম হয়ে আমাদের অপরাধ হইলো? আমরা এখন কেন আমরা বাংলাদেশে হলাম? আর আমরা এই যে এখন ছেলেমেয়েরা যে এই যে বিদেশমুখী হচ্ছে, কেন হচ্ছে? শুধু এদের জন্যই হচ্ছে। এখন একটা 13 গ্রেডের একটা চাকরি আমাদের নিয়োগ হয়ে গেছে, আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমাদের রিটেন, ভাইবা, আমাদের মেডিকেল থেকে শুরু করে আমাদের পুলিশ ভেরিফিকেশন সব হয়ে গেছে। আমরা জাস্ট জয়েনিং পত্রটা হাতে পেলে আমরা যোগদান করব। আর আমাদের সাথে দাউদকান্দি জেলার কয়টা উপজেলার আমাদের সাথে ভাই বোনেরা, ওরা নিয়োগপত্র হাতে পর্যন্ত পাইছে, ওদের চাকরিটা বাদ হয়ে গেল। এটা এতটা অনিশ্চিতের মধ্যে আমরা কেন থাকবো? এটাই বলতেছি সরকারকে, এটাই জানাচ্ছি, এটা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের সাথে বৈষম্য করেন না, আমাদেরকে একটু দয়া করেন, আমাদের দাবিটা মেনে নেন। আমরা তো যৌক্তিক দাবি করতেছি, আমরা তো কোনো অযৌক্তিক না। আমাদের সাথে এমনটা করবেন না, একটু সহায় হন নিজের।